নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও সকাল সকাল উঠেছি, আর এত গরম যে সকাল সকাল উঠে স্নান হয়ে গেছে। আচ্ছা, আজকে মেয়ের টিফিনে ভাবছি একটু ঘুগনি আর একটু রুটি করে দেবো, তাই মটর বসিয়ে দিয়েছি, আটাও মাখা হয়ে গেছে, রুটি ঘুগনি নিয়ে যাবে। আর আমি এদিকে, আর ওইদিকে চা হচ্ছে। এইদিকে প্রেশার বসিয়ে দিয়েছি, আর ওইদিকে চা হচ্ছে, আর এদিকে পেঁয়াজ টেয়াজ কেটে নিয়েছি, আর ওইদিকে আটাও মাখা হয়ে গেছে। চাটা খেয়ে নিই, আর ততক্ষণ মটরটাও হয়ে যাক। হ্যাঁ, রুটি হচ্ছে, আর এদিকে ঘুগনি করছি, মশলা কষানো হয়ে গেছে, আর এদিকে ঘুগনি মটর সেদ্ধ হয়ে গেছে। চলো দিয়ে দিই এটা। ঘুগনিটা হয়ে গেছে, এদিকে রুটিও হয়ে গেছে। আচ্ছা, মেয়ে টিফিন নিয়ে চলে গেছে, আর এটা এখন নামাবো। এখানে ভাসুর এসছে, একটু দেবো খেতে। দেখো এই সেই ঘুগনি, আমার ওই ভাসুর এসেছিলো, পিসি শাশুড়ির ছেলে। ভাসুরও রুটি তরকারি খেয়ে গেছে, রুটি আর ঘুগনি তরকারি বলছি, খেয়ে গেছে, খুব ভালো বললো, রুটিটা দারুণ হয়েছে। আর এখানে ছোটো মেয়ের জন্য বেড়ে রেখেছি, ও তো রুটি খাই না, খেতেই চায় না, জোর জবরদস্তি আমি বললাম একটু ঘুগনি দিয়ে খা আজকে। তাই এই যে একটু বলেছে একটা রুটি দেবে, তাই যাই হোক দেড়খানা রুটি ছিঁড়ে নিয়েছি, দেড়খানা রুটি নিয়ে নিয়েছি ছিঁড়ে, আসছে। আর এই যে এখানে শাক কেটে রেখেছি, কাটোয়ার ডাঁটা, কুমড়ো দিয়েছি, আলু দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি আর লেবু। আর এখানে পেঁয়াজ কেটে রেখেছি ডিমের জন্য। এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। জানি না কতক্ষণ হবে, গ্যাসের আজকে আপ ডাউন করছে, কী হবে জানি না, কি করতে পারবো কতক্ষণ। কালকে এই গ্যাস এসে ঘুরে গেল, ফেরত দিয়ে দিলাম, যেহেতু দুটো সিলিন্ডারে, একটা সিলিন্ডারে হচ্ছিলো আর একটা অল্প ছিল। তা যাই হোক, আজকে রুটি আর ঘুগনি করতে করতেই মানে বসাতে বসাতেই গ্যাস শেষ হয়ে গেল। তারপর রান্নাঘরে একটা সিলিন্ডার ছিল, ওর মধ্যে অল্প গ্যাসই আছে, ওটা নিয়ে আসলাম, নিয়ে এসে ওটা লাগিয়ে দিল আমার বর। ওতে রুটি হলো, ঘুগনি হলো, চা হলো, দুধ চাল হয়েছে, সবই হয়েছে। এখন ভাত বসিয়ে দিয়েছি, একদিকে ডিম সেদ্ধ আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। এখন ওগুলো দেখি ওটা কতক্ষণ দেয়, কি করা যায়, শেষ হয়ে গেলে তাও তো মুশকিল হয়ে যাবে। যাই হোক, এদিকে শাকও কেটেছি, আরেকটা জিনিসও কেটে রেখেছি, কিন্তু ওটা আজকে করবো না, রিস্ক নিলাম না। ভাত আর ডিমটা হোক, তবে দেখা যাবে।
এই প্রেশার কুকারে আজকে অন্যরকমই করবো। এই শাকটা একটু একটা সিটি মেরে নেবো, কেন আজকে গ্যাসের সমস্যা আছে তো, কখন ইয়ে হয়ে যাবে বলা যায় না। আর এদিকে তেল দিয়ে দিয়েছি, তেলটা। আর এখানে ডিম আর আলু ছুলে রেখেছি, পেঁয়াজ আছে এখানে। আচ্ছা, ডিমটা ভেজে নিই। একটু জিরে দিয়ে দিলাম, জিরেটা হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজের মধ্যে একটু নুন দিয়ে দিলাম। একটু চিনি দিয়ে দিলাম পেঁয়াজটার মধ্যে। পেঁয়াজটা দেখো লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা আজকে ছোটো ছোটো করেই কেটেছি। একটু হলুদ দিচ্ছি, একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, একটু জিরে দিচ্ছি, আর একটু আদা বাটা রসুন বাটা দিচ্ছি। এবার ডিমগুলো দিয়ে দেবো। আলুটা একটু বেশি গলে গেছে আজকে, আসলে আলুটা ছোটো ছোটো কেটেছি না, এর জন্য।
নাড়াচাড়া দিয়ে জল দিয়ে দেবো।
ওখান থেকে নিয়ে যাবো বাড়ি, আর সময় হয়।
দেখো ডিমটা হয়ে গেছে। ডিমটা যে একদম পুরো ঝোলই করেছি, কেন ডাল করবো ভেবেছিলাম কিন্তু ডালটা আর করলাম না, আমার ডাল আবার কি হবে, তার জন্য ডিমের একটু ঝোলটা পাতলা করে করলাম, তাতে ইয়ে করবে।
তবে আজকে যা ব্যাগটা তো নিলাম, একটু নিয়ে ফ্রেশ নিই, আর মেয়েদের জন্য নিয়ে যাচ্ছি। আর এই বাচ্চাদের কিছু একটুখানি যেমন স্কুলে গেছিলাম তো তো 50,000 একটুখানি।
আর এদিকে শাকটা তো এখন বানাবোই, চলো নামিয়ে ফেলি ডিমটা।
চলুন চলে এসেছি। বলো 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 বলো। তিনটে লাগছে দেখুন, সাদা দুটো কালোর গল্প।
দেখো এটা একটু সিটি মেরে নিয়েছি, শুধু নুন হলুদ দিয়ে আর জল দিয়ে, কাঁচা লঙ্কা তো আছে।
পাকলে যেমন লাগবে, তো এই যে দুটো ছবি আছে, এই দেখুন পাকলে এরকম লাগবে।
আর এখানটায় কড়াই বসিয়ে দিয়েছি।
এটা প্রায় 7 পিস আছে, একটা কমফোর্টার, দুটো বালিশের কভার আর 4টে চাদর।
আর এই দেখো পাঁচ ফোড়ন আছে, পাঁচ ফোড়নটা দিয়ে দিচ্ছি।
বেশ ভালো লাগছে কিন্তু দেখতে, বলুন।
পাঁচ ফোড়নটা দিয়ে
চলুন এটাই তবে আমরা
একটু নেড়ে চেড়ে দিই পাঁচ ফোড়নটা। আজকে আমি
কাশি ওটাকে ফাইনালি তোলার আগে ভাবলাম আরও কয়েকটা সেকশন ঘুরিয়ে নিই।
এইভাবেই করছি, কেন আমি এইভাবে সচরাচর করি না, কেন আমার একটু না ভেজে না কষিয়ে আমার রান্না ঠিক পছন্দ হয় না।
এটা মনে হচ্ছে কিন্তু বড় জন্য, যে এর মধ্যে যতগুলো আছে সব থেকে ভালোটা নিয়েছে। এটাও বেশ ভালো লাগছে দেখুন, তবে এটা একদম কালো নয়, এটা সাদার মধ্যে ধূসর রঙের পর্দা।
তা আজকে আমি বিপদে পড়ে <laughs> গ্যাসের এতে যদি বাই চান্স শেষ হয়ে যায়, কেন একটা শেষ হয়ে গেছে, এটা অল্পই গ্যাস ছিল রান্নাঘরে রাখা ছিল কোণে, তার মধ্যে ছিল, আমার মনে পড়লো, তাই আমি না ওটাতেই করি।
এটাও অনেক সুন্দর লাগছে, তবে এটার তুলনায় কালোটা আরও বেশি উজ্জ্বল, এটাই ভালো। তবে এটার সাইজটা অনেক ছোট, এটা 300-এর। আমি কোন কালার পেয়েছি ওই কালোটা ওটাই ভাবছি নিই, তবে এটাতেও $7।
আচ্ছা ঠিক আছে, এটাতে এটা হয়ে গেছে, এবার এটা দিয়ে দিচ্ছি।
এখানে বাচ্চাদের একটা ভালো সুন্দর ডিলও আছে, যেহেতু গরম চলে আসছে, ওরাও হয়তো স্টক ক্লিয়ার করতে চাইছে। $70টার দাম মোটামুটি পড়লো $50। $50 মানে প্রায় ধরুন 4000 টাকা মতো। এটাই নেওয়া। চলুন এবার কাটে রাখি, এটাই সব থেকে দেখছি সুন্দর।
জল হয়ে গেছে, জলটা একটু শুকাবে।
চলুন এখান থেকে যাবো এবার খেলনার সেকশানে।
হাতের মধ্যে একটু ভাপ লাগলো, দেখো এমনি হাতের মধ্যে যে যা অবস্থা হয়েছে, একটু ভাপ লাগলো।
বাড়ির সব থেকে যিনি বয়োজ্যেষ্ঠ মানুষ ছিলেন তার তো পছন্দের জিনিসটি কেনা হলো। এবার সব থেকে যেটি ছোট 2 বছর তার পছন্দের জিনিস।
এই যে দেখো
এখন অবধি ঠিক করে মা বাবা বলতে পারে না, আর মিনি কেনার জন্য তো ভারী পছন্দের।
জ্বালা দিচ্ছে।
এখানে হাজার রকমের ডাইনোসর স্টোরগুলোতে ওরা এখন পেয়েই যাবেন।
ওই কৌটোতে আছে দেখ। এইখানটায় একটু জিরে ধনে দিয়ে দিলাম গুঁড়ো।
বিভিন্ন রকমের ডাইনোসরের সিনেমা দেখে দেখে বাচ্চারা দেখি এখন আর ডাইনোসরকে একদম ভয় পায় না, উল্টে তারা ভালোবেসে ফেলেছে।
আমি বাড়িতেই করি এটাকে, আমি কিনে রান্না করি না, আমার ভালো লাগে না কিনে জিরে গুঁড়ো আর ধনের গুঁড়ো কিনে করলে আমার যেন কেমন লাগে, তরকারিতে টেস্ট পাই না।
অনেকগুলো আবার দেখছি এখানে গডজিলাও আছে। এই দেখুন এখানে আছে, এখানকার ডাইনোসর গডজিলা এগুলোই দেখছি বেশি আসে।
তাই এখানে দিয়ে দিলাম।
তবে এরা সবগুলোর থেকে মনে হচ্ছে এটাই সব থেকে বড় হবে।
এটা আমি পেস্ট করেছি নিজেই,
দেখতেও এটা বেশ বড় লাগছে।
গুঁড়ো করে রেখেছি।
আর এখানে যদি ব্যাটারি পুড়ে দেওয়া হয় তাহলে সত্যিকারের ডাইনোসরের মতো একটু আওয়াজ করবে, হাঁটাচলা করবে, বেশ ভালো লাগছে এটা দেখতে।
এটা আর বেশিক্ষণ নিয়ে করতে হবে না, একটু মিষ্টি দেবো, দেখি নকুলদানা আছে মনে হয়, নকুলদানাটাই দেবো দেখি।
জুরাসিক পার্ক সিনেমায় যে ডাইনোসরটা দেখানো হয়েছিল এটা সেরকমই, তবে পেছনের দিকেরগুলো সব একই রকম কিনা? হ্যাঁ, সবই একই রকম, মনে হচ্ছে মনে হয় তবে ওনাদের এখানে আর একটাও আছে, তবে এটার থেকে লাল রঙটাই বেশি ভালো লাগছে বলুন।
ভেবেছিলাম একটু কুমড়ো বেগুন দেবো, তারপরে ভাবলাম না এটার মধ্যে বেগুন দিলে ঠিক ভালো লাগবে না। আর কালকে আমি দেখি যদি সেরকম গ্যাসের ইয়ে হয়, কারণ আমি গ্যাসটাকে ফেরত দিয়ে দিয়েছি, কালকেই এসছিলো, ফেরত দিয়ে দিয়েছি।
এটা দামটাও দেখছি একটু কম, 4000 টাকা মতো দাম, 7000 টাকা মতো পড়বে 3300 টাকা। আর এইটা দেখুন, এটা নিচে রাখা আছে, খেয়াল করেনি, এটা বিশাল বড়, মোটামুটি ওর সাইজেরই হবে।
হ্যাঁ, যে থাক, আমি ভেবেছি অনেক এখানেও থাকবে ওখানেও আছে ভেতরে, বা আর দুটো সিলিন্ডারই পুরো ভরা রয়েছে, মানে আটকা রয়েছে, তাই নিতে পারলাম না।
আবার ছাড়ও আছে দেখছি, এমনিতে $70 দাম, ছাড় দিয়ে দেখছি $7। $7 মানে প্রায় পড়বে ধরুন 5000 টাকার মতো। মানে খেলনা বাবুর খুব দাম জানেন।
বা কে জানে আজকেই একদম শেষ হয়ে যাবে।
চলুন এটাই নিয়ে নিই। এখানে 200 টাকায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
কটা নকুলদানা দিয়ে দিচ্ছি, চিনি দিলাম না।
আর ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে।
লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর খুব শিগগিরই পরের একটা ভ্লগ। खुशखबरी, अब महंगे फ्लोर क्लीनर वाले खुशबू और जर्म प्रोटेक्शन पाइए आधी कीमत में। ट्राई गोदरेज मैजिक। इसे पानी से भरी बोतल में डालिए और हिलाइए।
আমার বর হলো খেয়ে চলে গেছে, খাওয়ার ভাত, গরম ভাত এইসব দিয়ে খেয়ে চলে গেছে।
आपको मिले 5 स्टार में फ्लोर क्लीनर। ये पीछे छोड़े लैवेंडर की धीमी खुशबू और दे जर्म प्रोटेक्शन। অনেকদিন পর নিজের সংসারে ফিরে বেশ অন্যরকমই লাগলো।
দেখো
আর একটু চাপ রয়েছে ঠিক, আবার নিজে রান্না করনি।
দেখো হয়ে গেছে এটা তরকারিটা, এবার নামিয়ে ফেলবো। দেখো
কালকে ডাক্তার দেখানো হয়ে গেছে, সব টেস্টগুলো হয়ে গেছে।
চলো হয়ে গেছে। রান্না বান্না করে এসে একটু বসলাম, সব ধুয়ে পুছে গ্যাস ট্যাস মুছলাম, সব মেজে টেজে নিয়ে এখন একটু বসেছি, বসে টিভি দেখছি। তারপরে ছোটো মেয়ে পুজো দিচ্ছে, তারপর খাওয়া দাওয়া হবে। আমার খাবার নিয়ে নিয়েছি, এখানে ডিমের ঝোল নিয়েছি, আর এখানে নিরামিষি তরকারি কাটোয়ার ডাঁটা দিয়ে করেছি যেটা, আর এখানে লেবু নিয়ে নিয়েছি। এবার আমি খেয়ে নেব। ছোটো মেয়ের খাওয়া হয়ে গেল, আর আমি এখন খেতে বসবো, খেয়ে নিই। চলো হলো, খাওয়া দাওয়া করলাম, করে টোরে বাসন টাসন ধুলাম, ধুয়ে কেটে একটু জল দিলাম। পরে এখন না, পরে এই 5টা 5:15 নাগাদ এই উঠোনটা ধোয়াবো, তাহলে একটু শান্তি লাগবে। একটু জামা কাপড় তুললাম, আবার সেই আগের মতন, মানে এত গরম, আবার সে আগের মতন গায়ে সেই গরমের ইয়ে উঠছে, আর ভাল লাগছে না। একটু বসে টিভি দেখি, টিভি চালিয়েছি। এই যে বাড়িতে এসছে, কখন বেরিয়েছে, দুটো ভাত খেয়ে সেই কিছুই নেয়নি, তেল টেল দিয়ে সে দুটো ভাত খেয়ে বেরিয়েছিল, সেই আসে না।
হ্যালো,
তাই এসছে, এসে এই চায়ের মাছটা, চা পেলে আর কিছু লাগে না। চা খেলো, আমিও চা খেলাম। আমি তো স্নান টান করে নিলাম, আবার সন্ধেবেলা স্নান করলাম, একবার তো সকালে করেছি, তারপরে সন্ধেবেলা উঠোন ফুটোন সব ধুয়ে টুয়ে গেটে জল দিলাম, গাছগুলোতে জল দিলাম, শুধু ছাদের ওপরে দিলাম না, ওটা ও দিয়ে দেবে, কেননা জলে বালতি ধরে টেনে ওঠাতে পারবো না। এগুলো সব করে টোরে তারপরে এসে বেশ একটু রেডি হলাম, সাজুগুজু করলাম, করে এসে যে বসে টিভি দেখছি। আর কিছু বলার আছে আপনার?
কি বলবো, এদিকে
এখানে অন্ধকার, আমাদের এই লাইটটা খুব আলোটা কম,
গরম বেড়েছে, তাপ গরম মনে সহ্য করছে না।
প্রচুর গরম, প্রচুর গরম, ভাল লাগছে না আজকে, এত গরম সত্যি একদম ভাল লাগছে না। আমার মেয়ে আসবে, মেয়ে বেরিয়ে গেছে এখন, এখন বেরোবে, 8টায় বেরোবে তাই তো?
খিদেও আর কিছু নেই। ওই আম তেল দিয়ে যে ভাত পেঁয়াজ দিয়ে খেয়ে গেছি, ব্যাস ওটাই ভালো লাগে।
দুই তিন মতো গরম ভাত লেগেছিল।
গরম গরম ভাত খেয়েছে, বললাম আলু সেদ্ধ নাও, আলু সেদ্ধও নেয়নি বন্ধুরা,
পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ব্যাস, আমের আচার। ও গরম একদম ভাত, একটু তেল ইয়ে পেয়ে গেলেই খুব, পেঁয়াজ দরকার, পেঁয়াজ দরকার।
আলু সেদ্ধও নেয়নি, ইনি এমন
রাস্তাঘাট সব জড়সড় হয়ে গেছিলো, ভিড় ভাট্টা, মিছিল মিটিং চারিদিকে।
ফাঁকা। হ্যাঁ জি এসছিল।
এই কদিন ধরেই এরকমই যাচ্ছে,
আর রাস্তাঘাট এখন বেরোতেও ভয় লাগে সত্যি কথা,
শুধু পুলিশের গাড়ি আর নেতা মন্ত্রীদের গাড়ি চারিদিকে শুধু যাচ্ছে আসছে যাচ্ছে আসছে এটাই।
কোথায় কি হচ্ছে না হচ্ছে, নিজের সেফে থাকা ভালো, কিন্তু কিছু করার নেই বন্ধুরা, একে তো যেতেই হবে, কেননা টোটো নিয়ে বেরোয়, টোটোওয়ালা, টোটোওয়ালাকে টোটো নিয়ে বেরোতেই হবে, তাই যাচ্ছে, কিছু করার নেই। মেয়েরও আসার টাইম হয়ে গেছে এখন, না নটার মধ্যে, নটার সময় ঢুকবে, এখন দেরি আছে।
1 ঘন্টা 10 মিনিট মতো লাগবে, 10-15 মিনিট, 1 ঘন্টা 10 মিনিট।
হ্যাঁ যাই হোক, বসে বসে চা খেলাম, এই যে চা খেলাম। আমি আজকে বলছি একটু চপ নিয়ে আসলে ভালো হতো, এই চপের কথা বললাম মুখটা কালো করে নিল।
এখন আবার তাহলে সেই সাইকেল নিয়ে যেতে হবে, আর সেই আমাদের
মেঘনা মোড় পার্লার। আর সত্যি কথা বন্ধুরা, ওখানকার চপটা যে এত ভালো লাগে, সত্যিই খুব ভালো লাগে।
আর তো সবসময় যানজট, পুরো গাড়ি ফাড়ি চারিদিকে দুদিকে ভর্তি, এখন পুলিশ
আবার ঠিক এই চপের টেস্ট কোথায় পেলাম বলো তো? ওই সেই দিন তোমার ওই আমরা আসছিলাম চণ্ডীর সাথে ট্রেনে, ওই অটো স্ট্যান্ডটা আর নামালো না তোমার ওই যে স্টেশনে যাওয়ার যে কি ওটা ওয়ারলেস তো, ওটা ওয়ারলেস না, পাওয়ার হাউস, পাওয়ার হাউসেই তো নামায় অটোটা, কাঁচরাপাড়ায় পাওয়ার হাউসেই তো, ফায়ার ব্রিগেড, হ্যাঁ ওখানে নামলাম, নেবে ওই সাইডে একজন চপ বানায়।
ফায়ার ব্রিগেড।
চণ্ডী বললো মাসুনি চপ খাবে? তাও চপ আর লিট্টি, একটা লিট্টি দিল আর চপটা সত্যি এত মুচমুচে খেতে, হ্যাঁ খুব সুন্দর টেস্টি। চণ্ডী বলছে পোষালো না যেন আরও খাই, ও বলছে। সেদিন নিল, আমরা খেলাম, খুব ভালো। তবে 5 টাকা করে নিয়েছে, লিট্টিটা অত ভালো না, চপটা বেশ ভালো। চলো টিভি তো দেখছি, বসে বসে একটু টিভি দেখি। ও বলছে খবর শুনবে, সারাদিনই তো খবর শুনি চালিয়েই যাচ্ছি, আর কি হবে অত খবর দেখে,
না মানে একটু ভালো লাগে ওই দুপক্ষ তিন পক্ষ বলা বলি, আধা ঘন্টা 15 মিনিট, ওটাই ভালো।
লড়াই হবে। ঠিক আছে চলো। চপের কথা বলেছে, এই যে চপ নিয়ে এসছে, আমি তো একটা খেয়ে নিয়েছি, আর রয়েছে, আর ওই যে ও খাচ্ছে মুড়ি দিয়ে।
কেমন?
আমি এনে দিলাম আর আমাকে বলে কেমন? কি ভদ্রতা এটা!
এটাই তো হয় বন্ধুরা, দেখো। আর এখানে এই যে বড় মেয়ে চলে এসছে কাছ থেকে, এখানে ঘুগনিটা আছে, ঘুগনিটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, বার করে রেখেছি, ও খাবে একটু, ওরও খিদে পেয়েছে। চলো আগে খেয়ে নিই চপটা। বাইরে বসেছিলাম বন্ধুরা, কিন্তু বসে থাকতে ফট করে কারেন্ট চলে গেল। তা বললাম না, এখন হলো 11:30 বাজে, তা আমাদের গেটে তালা দেওয়াই থাকে, এই গেটে উঠে তালা দেওয়া ই করে। তা আমি বললাম কি বসে থাকি, মেয়ে টিভি দেখছে বলে আমি গিয়ে বাইরে গিয়ে বসলাম। বসে তো আর ভালোই গরম লাগছে, তা যাই হোক বসলাম, কারেন্ট চলে গেল। আর তারপরে ভেতরে চলে এসেছি। আমি বলছি না বাইরে বসবো না, ভোটের সময় বাইরে ইয়ে করলাম না উঠোনে।
না, ভোটের সময়। আর সব থেকে বড় কথা এটা হচ্ছে গিয়ে ব্যারাকপুর, ভীষণ ভয়ানক একটা জায়গা, ভাটপাড়া।
হ্যাঁ, একদম ভয়ানক জায়গা আমাদের, তাই কখন কি ঘটে কেউ বলতে পারে না। যদিও আমরা কোনো ইয়েতে যুক্ত নই, হ্যাঁ,
তবু একটা
তবুও এখন কারটা কার মানে ঘাড়ে চলে যায় কেউ বলতে পারে না। বিপদ আর বিপদ বলে কয়ে আসে না, হঠাৎই হয়ে যায়।
কোথায় কি হয় না হয়, আর সবসময় সাবধানে থাকাটাই দরকার।
হ্যাঁ, একদম সাবধানে থাকতে হয়। তাই আমি ভেতরে চলে এলাম, যে এসে বসলাম সঙ্গে সঙ্গে কারেন্ট আবার চলে এসছে। তা যাই হোক, মেয়ে খাচ্ছে, মেয়ে খাচ্ছে বলতে ভাত খেলো না আজকে, মানে ও সকালবেলাও রুটি নিয়ে গেছিলো, আর এখনও এসে একটু ঘুগনি খেলো, তারপরে একটা চপ খেলো, এটা ওটা খাওয়াতে, আর একটা রুটিও খেলো ঘুগনি দিয়ে।
রুটিটা খেলে একদিকে ভালো হয়, আমার শরীরে এটা জোর থাকে।
তা আর এখন ভাত খেলো না, ভাত খেলো না, এবার ডিমটা খেয়ে নিল। তাই যাই হোক, তাই আমিও এখন খেতে বসে যাবো। তাই আজকে আমার এখানেই সমাপ্ত করলাম। আর তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর গরমে বেশি বেশি করে জল খাও। আর সামনে ভোট, আমাদের এদিকে সোমবারে ভোট। যাই হোক, আনন্দ লাগে ভোট দিতে, খুব মজা লাগে। তা তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর গরমে বেশি বেশি করে জল খাও। Tata, good night.